আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ে পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায় আজকে হচ্ছে অনুশীলনী ৫.২ এর ১৫ নম্বর সরল করো, এখান থেকে আলোচনা করব। তো তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা তোমরা আমাদের Easy Edu চ্যানেলে গেলে এই প্লেলিস্ট অপশনে চেক করলে তোমরা এই বাকি পর্বগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তোমাদের বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সাজেশন আমাদের Easy Edu চ্যানেলে সবার আগে তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব নাম্বার 18 আলোচনা করব কিভাবে ভগ্নাংশ সরল করতে হয় সেটা শিখব। তো এখানে ক থেকে এই যে ইও পর্যন্ত দেওয়া আছে, এগুলো আমরা প্রত্যেকটি সমাধান করব এবং কিভাবে সরল করতে হয় তা দেখিয়ে দিব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ক নাম্বারে বলছে 1 by x plus 1 by y into 1 by y minus 1 by x। তো প্রথমে আমরা প্রদত্ত রাশি বলে এইটা লিখব। তারপর কি করব, এখানে এই 1 হচ্ছে লব এবং x হচ্ছে হর, আর এখানে লব হচ্ছে 1, হর হচ্ছে y। তাহলে আমরা কি করব, এখানে লসাগু নিব, যে হরের লসাগু x এবং y, যদি আমরা লসাগু নিই তাহলে পাবো xy। তারপর কি করব, তারপর এই যে হর দিয়ে ভাগ করব এবং লব দিয়ে গুণ করব। এখন যদি আমরা x দিয়ে এই যে xy কে যদি আমরা x দ্বারা ভাগ করি তাহলে কিন্তু শুধু y থাকছে, x x কাটা, এবং এই y এর সাথে 1 গুণ করব তাহলে শুধু y। এখানেও সেম, y কে আমরা এই xy দ্বারা ভাগ করলে এখানে থাকবে x, এই x কে 1 এর সাথে গুণ করলে আমরা পাবো x। তো এইভাবে আমরা লসাগু করে নিব। তারপর কি করব, এখানে এই যে এটা x এবং y লসাগু, তাহলে xy, আর এখানে y যেহেতু কাটা রইবে x, x minus y, এটাকেও সেম আমরা এইভাবে লসাগু করে নিব। তারপর সেক্ষেত্রে কি করব এখানে, তো সবাই লক্ষ্য করো, এখানে যে এই যে হর x y এই দুইটা আমরা এখানে লিখবো, অর্থাৎ গুণ আকারে, এবং লবগুলো যেগুলো আছে এই লবগুলো এখানে গুণ আকারে লিখবো। তাহলে এখানে এই x কে যদি আমরা a ধরি, y K b ধরি, তাহলে কিন্তু এই যে a plus b into a minus b, square minus এর b square সূত্র হচ্ছে এই যে x square minus y square, আর নিচে এই যে xy এর সাথে xy গুণ করলে হবে x square y square. I hope বিষয়টা তোমরা ক নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো।
তারপর খ নাম্বারে এখানে এই যে এটা যে আছে আমরা প্রদত্ত রাশি বলে লিখব। তো এখন আমরা এখানে কি করব, এখানে এই যে এই ওয়ানের উপরে যদি আমরা মনে মনে স্কোয়ার ধরি তাহলে কি হবে যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে এইটুকু যেভাবে আছে এই যে সেভাবে বসবে, আর এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এই সূত্রটা অ্যাপ্লাই করব যে a plus b into a minus b, then তারপর এটা যেভাবে আছে সেভাবে বসবে এই যে। তারপর এখানে এই যে হরগুলোর লসাগু নিব, তো এখানে 1 প্লাস এক্স, এখানে আছে 1 প্লাস এক্স আর 1 মাইনাস এক্স, তাহলে এগুলোর লসাগু কি হবে যে 1 plus x into 1 minus x। তারপর আমরা এই যে হর দিয়ে ভাগ করব এবং লব দিয়ে গুণ করব। তাহলে প্রথমে এখানে 1 প্লাস এক্স এটাকে যদি আমরা কাটি তাহলে রবে এখানে 1 মাইনাস এক্স, এবং 1 মাইনাস এক্স 1 এর সাথে গুণ করলে 1 মাইনাস এক্সই থাকবে। তারপর প্লাস আছে, প্লাস বসাইলাম, এখানে x plus 1 plus x into 1 minus x দুটাই থাকবে, তাহলে দুটাই কাটা, শুধু 1, 1 এর সাথে 2x গুণ করলে হবে 2x। I hope তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটি এই যে ভগ্নাংশের যে সরল করো এগুলো লসাগু এইভাবে নিব। তারপর এটা যেভাবে আছে এই সেভাবে এখানে বসবে। তো এখন এই যে এখানে 2x অর্থাৎ প্লাস দুইটা 2x, এখানে কিন্তু মাইনাস একটা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 1 প্লাস এক্স, আর নিচে যেটা আছে সেটা বসে যাবে। তারপর এখানেও সেম এই যে x এবং x square লসাগু হচ্ছে x square, তো x যদি আমরা ভাগ করি তাহলে থাকবে x, এই যে x square করে যদি আমরা x দ্বারা ভাগ করি তাহলে শুধু এখানে x থাকবে, x এর সাথে 1 যদি আমরা গুণ করি তাহলে পাবো x। তারপর এখানেও সেম, এই যে আমি এটা মুছে দিই, এই যে x square যদি আমরা ভাগ করি তাহলে 1, 1 এর সাথে 1 গুণ করলে হবে 1। তো তারপর এখানে কি করব, এই যে x 1 plus x 1 plus x এই দুইটা কাটা, তাহলে এখানে রয়েছে উপরে কিছু নেই মানে আমরা 1 ধরে নিব, 1 by 1 minus x into, আর এখানে হবে যেহেতু এটা কি আছে যে আমরা এটাকে মাইনাস ধরে নিব, যে এই যে 1, 1 কে আমরা সামনে আনবো, তাহলে 1 মাইনাস, আর যেহেতু x এর প্লাস আছে তাহলে মাইনাস কমন কি হবে মাইনাস, তারপর নিচে x square আছে। তো এখন হচ্ছে এই যে এটা এটা কাটা, তো রইল শুধু মাইনাস 1, এই মাইনাস 1, এই যে মাইনাসটাকে আমরা সামনে নিয়ে এসেছি আর এক্স স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে ঘ নাম্বার প্রদত্ত রাশি বলে আমরা এইটুকু লিখব। তারপর কি করব, এই যে এই অংশটুকুর আমরা লসাগু করব, তাহলে a plus b plus c এবং a plus b plus b minus c এর লসাগু হবে a plus b plus c into a plus b minus c। তারপর এই যে হর, এখানে a plus b plus c এটা যদি আমরা ভাগ করি তাহলে এইটা কাটা যাবে, রবে a plus b minus c। তাহলে এই যে আর উপরে কিন্তু এই যে লব কি ছিল এ, এই দ্বারা গুণ করবো, তাহলে এ প্রথমে লিখবো, তারপর এই যে যেটা ভাগ করে শেষে যেটা রয়েছে সেটা লিখবো। এখানে এই যে মাইনাস আছে মাইনাস, তারপর হচ্ছে a plus b minus c, এটাকে যদি আমরা কাটি তাহলে রইবে এখানে a plus b plus c এবং উপরে আছে এ, এইটা লিখবো। তারপর এখানে যেটা আছে সেভাবে লিখবো। তো এখানে হচ্ছে এই যে এ দিয়ে আমরা এ কে গুণ করব, এ দিয়ে এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, তারপর প্লাস এ কে বি দ্বারা গুণ করলে হবে এ বি, এর সাথে যদি আমরা সি গুণ করি তাহলে হবে এ সি, তারপর মাইনাস আছে মাইনাস বসবে, এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার, মাইনাস এ প্লাস এ মাইনাস এর সাথে আমরা যদি বি গুণ করি তাহলে হবে A B, minus A plus A কি হবে মাইনাস, এর সাথে যদি আমরা সি গুণ করি তাহলে হবে এ সি। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এখন আমরা কি করব যে এখানে যোগ বিয়োগ করব। তো প্রথম অংশ যেভাবে আছে এই যে সেভাবে কিন্তু বসবে। তো এখানে এই যে এ স্কোয়ার এখানে প্লাসে এবং এখানে কিন্তু মাইনাসে, তাহলে কাটা, এ প্লাস বি এখানে প্লাসে এখানে মাইনাসে, তাহলে এ প্লাস বি কাটা, এখানে এ সি মাইনাস এখানেও এ সি মাইনাস, তাহলে কি হয় মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস হয়, তাহলে 2ac, আর যেহেতু এটা মাইনাস আছে আমরা মাইনাস চিহ্ন বসিয়ে দিব। তাহলে কিন্তু এই যে হয়েছে এখানে যে মাইনাস 2 সি এ, আর নিচে যেটা আছে সেটা বসবে। এই যে এইটা এখানে a plus b plus c, আর এখানে এই যে a plus b plus c এটা কাটা, তাহলে রইল এখানে উপরে এই যে মাইনাস 2ac, আর নিচে শুধু রয়েছে a plus b into a plus b plus c, এটাই হচ্ছে অ্যান্সার। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর ঘ নাম্বার এখানে সেম আমরা এই প্রদত্ত রাশি বলে এই অংশটুকু প্রথমে বসিয়ে দিব। তারপর কি করব, তারপর হচ্ছে এই যে প্রথম রাশি এটার সাথে আমরা এই যে হরগুলো যেগুলো আছে সেগুলো কি করব লসাগু নিব। তাহলে 1 প্লাস এ এবং 1 মাইনাস এ, এই দুইটার লসাগু কি হবে, দুইটাই হবে যে 1 plus a into 1 minus a। তারপর কি করব, হর দিয়ে ভাগ করব লসাগুকে এবং যেই লসাগু পাবো সেই লসাগু আমরা লব দিয়ে গুণ করব। তো এখানে 1 প্লাস এ আছে, 1 প্লাস যদি আমরা এ কেটে নিই তো রয়েছে শুধু এখানে 1 মাইনাস এ, 1 এর সাথে 1 মাইনাস এ যদি আমরা গুণ করি তাহলে এই যে 1 দিয়েছি, এই যেহেতু লব আছে 1 তাই 1 হবে, আর এখানে লসাগু ছিল 1 মাইনাস এ। এভাবে তারপর এই যে প্লাস আছে প্লাস বসিয়ে দিব, তারপর এ লিখবো, আর এখানে যেহেতু কি আছে 1 মাইনাস এ, তাহলে আমরা 1 মাইনাস এ টি কাটবো। তো যদি কাটি তাহলে রয়েছে শুধু এখানে 1 প্লাস এ, তাহলে যেখানে 1 প্লাস এ বসিয়ে দিচ্ছি। তো এটাও সেম, আমরা এই দুইটার লসাগু হবে এই দুইটাই। তো নিচে লিখবো, নিচে লিখার পর এটাকে যদি আমরা ভাগ করি এটা দ্বারা, তাহলে কিন্তু এটা বাদ যাবে, রইবে শুধু এই অংশটুকু। তো এই অংশটুকু লগে এই যে 1 কি করব, গুণ করব, তাহলে কিন্তু এটাই হবে। তারপর এখানে মাইনাস আছে, মাইনাস বসিয়ে দিলাম। এখানে 1 plus a plus a square, অর্থাৎ এইটা কাটা, তো রইবে শুধু 1 প্লাস এ স্কোয়ার। তো এখন যদি আমরা এটা 1 এর সাথে গুণ করি তাহলে হবে 1 প্লাস এ স্কোয়ার। এই সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর এখন আমরা এই যে 1 এর সাথে 1 গুণ করলে পাবো 1 একে 1, তারপরে 1 এর সাথে এ যদি গুণ করি তাহলে হবে এ, এই যে তারপরে এ আছে, আমরা এ বসে 1 এর সাথে এ গুণ করলে এ, এই যে প্লাসে প্লাসে প্লাস, এর সাথে যদি এ গুণ করি তাহলে পাবো এ স্কোয়ার। এখানেও সেম, আমরা এই প্রথম যেটা আছে সেটা আমরা হুবহু বসিয়ে দিব, তারপর প্লাসে মাইনাসে মাইনাস 1, আবার প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার। তারপর কি করব শিক্ষার্থীরা, সবাই স্ক্রিনে লক্ষ্য করো মনোযোগ সহকারে, যে এখানে এই যে প্লাস এ মাইনাস এ কাটা, তো এখানে শুধু প্লাস 1 আর এ স্কোয়ার রয়েছে, তাই আমরা লিখবো 1 প্লাস এ স্কোয়ার, আর নিচে যেটা আছে সেটা বসিয়ে দিব। এখানেও সেম, আমরা এই যে প্লাস 1 এবং মাইনাস 1 কাটা, plus a square minus a square কাটা, আর শুধু রয়েছে এ, নিচে যেটা আছে সেটা বসিয়ে দিব। তারপর সেক্ষেত্রে কি করব, তারপর এই যে 1 plus a square, 1 plus a square কিন্তু আর এখানে এ আছে, তো এখন আমরা এই যে এটা দিয়ে এটা কাটবো, আর এখানে রয়েছে শুধু এ, উপরে এ আছে, এই যে এ বসিয়ে দিছি, নিচে আছে 1 plus a into 1 minus a R 1 plus a plus a square এটা আছে। তারপর এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলা সেই ফর্মুলায় কনভার্ট করব। তো এখানে হচ্ছে এই যে a square minus b square সূত্র হয়েছে। তো এটাই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা অ্যান্সার। তো এখানে উম নাম্বার প্রশ্নে এই যে অংশটুকু আমরা প্রদত্ত রাশি বলে প্রথমে এই অংশটুকু লিখে নিব, তারপর এই যে এটার আমরা লসাগু করব এবং এই অংশটুকু লসাগু করব। তো I hope এখন তোমরা লসাগু কিভাবে নির্ণয় করতে হয় সেটা পারবে। তো আমি আবারও বলছি, এই যে এখানে কি আছে, হরে 2x minus y, এখানে আছে 2x plus y, তাহলে এখানে লসাগু হচ্ছে 2x minus y into 2x plus y। তারপর আমরা এই হর দিয়ে লসাগুকে বার করবো। তো এখানে x plus y আছে, এটার সাথে আমরা এটা কাটবো, তো রয়েছে এখানে শুধু 2x plus Y. এখন আমরা এই 2x plus Y কি করব, লবের সাথে গুণ করব। লব এখানে x আছে, তাহলে প্রথমে x into 2x plus y, তারপর প্লাস আছে আমরা প্লাস বসাবো। এবারও সেম ভাবে আমরা কি করব যে এই হর 2x plus Y সাথে লসাগু গুণ কে ভাগ করব, তাহলে রইবে এখানে 2x minus Y. এই 2x minus Y আমরা এখানে লব x আছে, এই x এর সাথে কি করব, গুণ করে দিব। এই যে গুণ করে দিয়েছি, এটাও সেম। এটার ক্ষেত্রে এই যে 4 এর নিচে মনে মনে 1 ধরে নিব আমরা, তাহলে নিচে যেটা আছে আমরা সেটা এখানে বসাবো এবং এই 4 এর সাথে এই নিচে যেটা থাকবে সেটা গুণ করে দিব। এটা হচ্ছে শর্টকাট টেকনিক, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি আবারও যে তোমরা একদম শর্টকাট করবে যে নিচে যেটা থাকবে এটা আমরা নিচে বসাবো, আবার এখানে যেটা থাকবে যদি 1 এর উপরে একের অধিক থাকে তাহলে এটা আমরা এই যে 4 ইন্টু দিয়ে তারপর এইটা লিখবো, বা যদি এখানে 2 থাকে তাহলে 2 ইন্টু দিয়ে এইটা লিখবো। আর শুধু যদি 1 থাকে তাহলে এই নিচে যেটা থাকবে সেটা এখানে বসিয়ে দিব। 1 এর তো কোনো বসাইলে কোনো পরিবর্তন হয় না, তাই এখানে 1 যদি থাকে তাহলে নিচে যেটা থাকবে সেটা বসিয়ে দিলেই হবে। তো আর উপরে আমরা কি এই যে এই সাইডে এটা যে যেহেতু সেম তাহলে কাটা যাবে, আর উপরে যেটা থাকবে সেটা আমরা এই যে নিচে বসিয়ে দিব। তাই এই বিষয়টা বুঝতে পেরেছো এখন। তো তারপর আমরা কি করব, এটা আমি ক্লিয়ার করে নিই। তো নিচে এই যে 2x minus y 2x plus y এটা আছে, এটা লিখবো। তারপর এই যে x এর সাথে 2x গুণ করলে হবে 2x square plus x এর সাথে y গুণ করলে হবে xy, তারপর হচ্ছে প্লাস x এর সাথে 2x গুণ করলে হবে 2x square plus এ মাইনাস এ মাইনাস x এর সাথে y গুণ করলে হবে xy। তারপর এটাও সেম, আমরা 4 এর সাথে x square গুণ করলে হবে 4x square minus 4 এর সাথে যদি x y square গুণ করি তাহলে হবে মাইনাস 4y square, তারপর প্লাস 3y square. I hope তোমরা এতটুকু সমাধান করতে পারবে। তারপর কি করব, এখানে 2x square প্লাসে আছে, এখানে প্লাসে, অর্থাৎ 2 2 4 4 স্কোয়ার, এখানে x plus y প্লাসে এবং মাইনাসে, তাহলে এই দুইটা কাটা, এই যে শুধু 4x square রয়েছে। আর এখানে যদি আমরা a plus অর্থাৎ a square minus b square সূত্র এখানে বসাই ইউজ করি তাহলে কিন্তু a square minus b square সূত্র হবে যে এটাকে আমরা a ধরলাম, এটাকে b, তাহলে a minus b into a plus b, এই যে a square minus b square সূত্র।
এখানেও সেম আমরা এই যে 4x আছে 4x বসাইলাম, আর এখানে চারটা ওয়াই অর্থাৎ চারটা ওয়াই স্কোয়ার মাইনাস এখানে তিনটা, তাহলে যদি আমরা ভাগ বিয়োগ করি তাহলে কিন্তু 1 অর্থাৎ ওয়াই স্কোয়ার, নিচে আছে স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, এটা বসিয়ে দিব। তো তারপরে এখন আমরা যদি এই কাটাকুটি করি যে 4x square minus y square এটা এটা কাটা, তো উপরে যে নিচে 4x square by x square minus y square, এটাই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটি এখানেই আমাকে স্টপ করতে হচ্ছে। তো আজকে এই ভিডিওতে সমাধান করলাম ক থেকে উম নাম্বার প্রশ্ন পর্যন্ত। আমরা নেক্সট ভিডিওতে এই যে ছ থেকে বাকি সরলগুলো সমাধান করে দিব ইনশাল্লাহ। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা যেভাবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, ঠিক সেম ভাবে বার্ষিক পরীক্ষার আগ মুহূর্তেও কিন্তু তোমাদের নমুনা প্রশ্নপত্র, বিভিন্ন বিষয়ের নমুনা প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে সবার আগে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।